ওরে বাবারে, ঈদের পরে চলে আসলাম বাপের বাড়ি। আসার পরে আস্তা যে কি দৌড়ে দৌড়ি নাচা নাচি, তা যদি আপনারা দেখতেন। আসসালামু আলাইকুম, সবাই কিরাম আছেন? আমি তো ভালো আছি। দেন এই যে ব্যাগ বুকসা সব গুছাই নিছি, যাবো আজকে বাপের বাড়ি। শ্বশুর বাড়ি তো খালাম, ধ্বংস করলাম, এইবার যাচ্ছি বাপের তা খাতি। যত খাইয়ে পারি বাপের বাড়ি মানে তো খাও না আর খাওন। তা ওই যে ব্যাগ বুকসা নিয়ে গুছাই বসে রয়েছি। তারপরে স্টাইল টিস্টাইল মাইরে মাঞ্জা মুঞ্জি দিয়ে এই যে রাস্তায় বার হয়ে গেলাম, রোদি ঠ্যাং নাচাতে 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 যাচ্ছি। আব্বা দাঁড়াও আমি আসতেছি। এই যে চলে আসতেছি, মানে ভ্যানে উঠে ঘাই দিয়ে রওনা দিছি, চলে আসতেছি। খালি আমি একা নাই, দাও ভ্যান ভরি আসতেছি। আমি সাবাল মাইয়ে সব নিয়ে চলে আসতেছি। বোন টুন জানে যা আছে সব কটা ডাইয়ে ডিয়ে নিয়ে আসতেছি। কি খাবা খাও, রেডি করো, আমরা চলে আইছি। তারপরে দেন কি রোদ, তার মধ্যে এই যে আমরা চলে আইছি, আইসি অমনি বাপের আম খাতে শুরু করে দিছি। টোয়াক আম বাড়ি কিন্তু তলায় ওরে ফেলান ফেলাই নে, তা একটাও খাইনি। বাপের বাড়ির আম মানে টক আমও মিষ্টি, কি বলেন? তাই সেইভাবে এই যে আম কাটিয়ে খা খাই নাচা নাচি, আস্তা তো ঘুরতে যাইয়ে শীত হয়ে পড়তেছে, কি করবে দিক পাচ্ছে না নানার বাড়ি। তারপর মা খালা চোদ্দ গোষ্ঠী সব এক জায়গায়, ওর খুশির কোনো শেষ নেই, খালি খা আর খা। প্রথম আম দিয়ে শুরু করলাম, কারণ এখন আর টক আমের সিজন, তাই সেমনি সেই টক আম খাওয়া শুরু করে দিছি। বিশ্বাস করেন বাড়ি কিন্তু একটা আমও খাই নাই, কিন্তু এই নাইসেমনি আম যে কি ভালো লাগতেছে বলে না।
এই।
বাপের বাড়ি কিছু ফালি ঝা ফালি মাটি ঢেলা সবই মিষ্টি লাগে। তারপরে এই যে খাওয়ান খাইতে বসে গেলাম, দেখেন আমার মার হাতের রান্না কত রকম কত পদ যে রান্না বান্না করিয়ে তো হয়েছে, মায়েরা আসতেছে খাবে।
সব।
তেল তেল দিয়ে কড়া কড়া খাবার সব রান্ধে বেঁধে থুয়ে দেশে, গিললাম জমের গিলা। তারপরে এই যে উঠোনে এসে দেখেন আমাকে অবস্থা বাড়ির, এই হাঁস মুরগি যে তাই যা মানে পোষা যায় সব এই জায়গায় পোষে, সব দেশি দেশি বাড়ির অর্গানিক ভাবে খায় দায় এরা। ইগে গোস্তে যে কি স্বাদ, এই গোস্ত খালি খালি খাতি মনে কয়। উঠোন সাপাই নি, উঠোনে আসলি মন পিরান দেহ সব শীতল হয়ে যাবে। এরা সব দৌড়ই দৌড়ই নাচানাচি বাধাই দিয়েছে কি মিনি আপা চলে আসে না, সব উঠোনে দাঁড়ায় রয়েছে, মিনির সাথে আস্থা আছে, এরা খুশিতে সব এক জায়গায় দল বাইন্ধে পাগাল মারতেছে। তারপরে এই যে আস্থা একটু একটু এরে যাচ্ছে গে কাছে, দেখ আমি আসতেছি, আস্থা যাচ্ছে, ওরা দৌড়চ্ছে সরতেছে, ফাইন কায়দা লাগ দিল। এই যে আস্থা ওদের সাথে খেলতিল, অনেক ফাইন কায়দা লাগ দিল আমার দেখতি। তারপরে এই যে দাবড়াই দুবড়াই দিয়ে এসে একখানিক ভাত তরকারি খাইয়ে ফিরে আবার রাতে কি রুটি মুটি নিয়ে খাচ্ছে। খা ছাড়া জীবনে আছে কি, খাইয়ে নে খাইয়ে নে মা, তুই খা খা, তুই ছাড়া কিডা খাবি, তুই আমাকে সাত হাজার দন, খা আর নাচ। তারপরে চলে গেলাম বিকেলে আবার একটু ফাড়া টু মারতি, বাপের বাড়ি আইছি, সেই বাটি কি থ্রি পিস পরেছি, তা পাড়া মাছ আছে গিয়ে দেখাবো না তো, চলে গেলাম ফাঁকা রাস্তা বিল খাল ওইদিকে গেলাম প্রকৃতির সাথে আলিঙ্গন করার জন্যে। তাই যা গেলাম আস্থার আমি এই দুইজন যাচ্ছি, আর খালি গার মোছাই এসে দেখতেছি বাটি কি থ্রি পিসটা কিরাম দেখা যাচ্ছে। দেও মারা চাষিরা যারা যারা আসো আমার দিকে চাই হুড়ে দাও দাও, বাটি কি থ্রি পিস পরে মিনি আপা চলে আসে বাপের বাড়ি বেড়াতি।
দেখো তোমরা সবাই। তারপরে এই যে উঁচুতে নিচে নামতেছি, কিন্তু অনেক উঁচুতে নিচে নামলাম, নদীর ধারে চলে আসলাম। এই জায়গায় পোল বানাইছে, এই পারে তো ওই পারে যাওয়ার জন্য তো ট্রাই করছিলাম যে এই পারে তো ওই পারে কেম মেরে যাওয়া যায়। তাই এই যে গরু বাইন্ধে তো হয়েছে, ভয় পাচ্ছিলাম যে গরুতে আবার গুঁতো গাতা মারি আবার পানি খালের মধ্যে ফেলাই দেয় কিনা, তার জন্য আবার একটু ভয় পাতিলাম। তারপর দেখলাম না, গরু কিছু কবে না আমারে, অত সহজ না, বুঝতে পারতেছ মিনি আপা বেড়াতে আইছে, ওরে কি জন্য গুঁতো কাতা মারতে যাবো, আমার গিয়ে আয়ত্ত গেস্ট, ওই তাই ভাইবে মনে হয় গরুও বুঝতে পারেছে যে আমি বেড়াতে আইছি, এরে গুঁতো গাতা মারা যাবে না। তারপরে এই যে আমার ভিডিও করে দিছিল আমার আস্তা মা, আবার ক্যামেরা ইলিক জিলিক কাছে দূরি টানতেছে, মাইটা আমার সেইরাম বড় হয়ে গেছে, বোঝে কোন কায়দায় কি করতে হয়, কিচ্ছু শিয়াইদা লাগে না, সব বোঝে আমার বুদ্ধিমান মাইয়ে না। এই দেন এই উঁচুতে এই নিচে নামিয়ে চলে আইছি। তারপরে এই যে গরুটা, গরুটা কিন্তু সেইরাম ডক চেহারা, আমার বাপের বাড়ির গরু না, গরুর চেহারা সেইরাম ভালো, এলাকার গরু, আবার আমার বাপের গরু না, আমার বাপের গরু টরু নেই। তারপর এই যে সানি আস্তা রাস্তায় ওরা দুই ভাই বোন আবার সেলফি মেলফি তুলতিল, কি কয় সেলফি তোলা, তাই সব করতিল। আর আমি আবার দূরিতে একটু ভিডিও করতিলাম। কি যে ভালো লাগদিল কতকাল পরে বাপের বাড়ির আকাশ বাতাস মাটি গাছপালা সবাই দেখ তোকে মিনি আপা চলে আইছে, কতদিন পরে চলে আইছে মিনি আপা আস্তারে নিয়ে। তো <clears throat> দেখেন দুই ভাই বোন কি সুন্দর সেলফি তুলতেছে। এটাই তো কাজ, বর্তমান যুগ আছে সেলফির যুগ। মানুষ আগে প্রেম প্রীতি করতো, আকাশ বাতাস চন্দ্র তারা সব সাক্ষী রাখতো, আর এখন কি প্রেমের সাক্ষী জানেন? স্ক্রিনশট, কল রেকর্ড, তারপরে যাই সেলফি ভিডিও, এইসব আছে এখনকার প্রেমের সাক্ষী। তো যুগ হয়ে গেছে সেলফি ভিডিও, তাই ওরাও তাই করতেছে। যুগপাল মানুষ উগেও মনে করছে যে একটু সেলফি তুলি, নানার বাড়ি বেড়াতে আইছি, গাছের সাথে আকাশের সাথে রাস্তার সাথে সপ্তাহের সাথে একটু সেলফি মেলফি তুলে যায়। আস্থা আমারে কছে কি মারে, আমারে যে কি শান্তি লাগতেছে নানির বাড়ি আইসে, আমার কলজে পরান একদম জুড়োই যাচ্ছে বাতাসে, ফাঁকা জায়গায় বিল নদীর উপর। তারপর নিয়ে আইসাও এই যে বাঁশের ফুল নাকি, এরপর দিয়ে আটটি দৌড়তি আমার সেইরাম ভালো লাগছে, জম্মের ভালো লাগতেছে। তা আমি করলাম আট চা মনে চাই কোয়ার, স্যান্ডেল ম্যান্ডেল খুলে ফেলাই দে, স্যান্ডেল ম্যান্ডেল কিছু ফায়দার দরকার নেই, যা পারিস করে নে। আমিও যা পারি করে নি, কারণ বাপের বাড়ি আছে যা খুশি তাই, কোনো জায়গায় আটটি চলতি কোনো বাধা নিষেধ নেই, দৌড় দে দৌড় দে, কারণ দৌড়বি ছাড়া কি এরবি, কারণ আমার বাপের বাড়ির এলাকা, এনে করো আ করার সাহস নেই। তারপরে এই দেন আমিও আবার আটটি শুরু করে দিলাম। আর অনেক দিন পর এই যে পাইয়ে গেলাম, এই ছোট থাকতে এ ও চুলি মারতো, ওর চুলি মারতো, তো অনেকদিন দেইনি, অনেকদিন পর দেখলাম। তো মেলা দিন পর এসব দেখলাম, তাই দিয়ে একটু নাড়িয়ে ছেড়ে দেখলাম, একটু ছিললাম। তো কিরাম লাগলে আমার বাপের বাড়ির ভিডিও, বাপের বাড়ির আরো ভিডিও আপনাদের সামনের ভিডিওতে দেখাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।